হ্যালো বন্ধুরা, jiboner sahaj path চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা গোপালকে স্নান করানো হয়ে গেছে। দেখো গোপাল আমার কেমন বসে আছে। স্নান করে সেদিনকে যে জামাটা দেখাচ্ছিলাম সেটাই পরিয়েছি। আর এই দেখো গোপালের চরণ, এই চরণটাও আমি রোজ ধুয়ে দিই। আর বৃহস্পতিবারের ঘট দেখো নামিয়েছি, এগুলো এখন মাজতে হবে। এই যে সব বাসনপত্রগুলো, এগুলো বৃহস্পতিবার তো মাজতে হয়। ঠাকুরের এখানে রোজই আমি পরিষ্কার করি, আজকেও করছি। এটা হচ্ছে হলুদ কাপড় পরা হচ্ছে মা অন্নপূর্ণা, তার আগে আছে বৈষ্ণব দেবী মানে ভায়োলেট। আর ওই যে কোণে দেখছো মা কালীর একটি মূর্তি, এই যে এটা না একটা কাঠামো, এটা অনেক দিনের শ্বশুরমশাই ওই কাঠামোর ওপরে মানে ছবি ছিল, সেটা পুজো করতেন। তবে ওটা নষ্ট হয়ে যাওয়ার পর ছেলে এঁকে ওইখানে আটকে ওটাকে আমরা এখনো পুজো করি। তা অনেক স্মৃতি আছে যেগুলোকে বাঁচিয়ে রাখতে হয় এবং বাঁচিয়ে রাখার চেষ্টা করি। আর এই দেখো আমার বজরংবলী, বজরংবলীর না পটচিত্র যেমন আছে সেরকম আমার পিতলের মূর্তিও আছে। আর এই হচ্ছে আমার লক্ষ্মী নারায়ণ, এই হচ্ছে সরস্বতী, আর এই বাবা লোকনাথ। যাই হোক, এবার পুজো করে নিই। আর গোপু সোনাকে চুলটা পরানো হয়নি, আর গরমে না চুল পরাতে চাই না, তবে একটু পরেই খুলে দেবো পুজোটা করে। এই দেখো গোপুর চুল, যদিও চুলটা না একটু নষ্ট হয়ে গেছে। আর এই হচ্ছে মুকুট, আর এই হচ্ছে আমার বড় গোপু সোনা। এই যে বড় গোপু সোনা, এর একটা গল্প আছে, সেটা আমি পরে শোনাবো তোমাদের। একে কিভাবে আমি পেয়েছি এর গল্প আমি পরে শোনাবো। যাক, এবার পুজোটা করে নি তাহলে।
পুজো করে রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না বসিয়েও দিয়েছি। সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়। সকালবেলাটা এরকম সবার তাড়াহুড়ো থাকে। দুদিকে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, এখনই হয়ে যাবে। যতটা হুড়োহুড়ি করি হয়েই যায়, তবে টেনশন তো করতেই হয় সকালবেলা। সারাদিনের জন্য বেরিয়ে যাবে, যদি ঠিকঠাক না খেয়ে বেরোতে পারে, আর আমরা বাড়িতে বসে খাবো, খারাপ লাগে। যাই হোক, বসিয়ে দিয়েছি।
দেখো একদিকে পোস্ত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল হচ্ছে, একদিকে ব্রেড বাটার বার করে রেখেছি, আজকে এটাই হবে টিফিন। আর এদিকে উচ্ছে আলু বার করে রেখেছি, জানি না করে দিতে পারবো কিনা, এটা একটু সিটি মেরে নিতে হবে, উচ্ছে আলু সেদ্ধ। আর এইদিকে দুটো ডিম সেদ্ধ করেছি, কালকের মাছ আছে, আর এদিকে সেই এঁচোড়ের তরকারি খানিকটা আছে। এইগুলো দিয়ে আজকে সকালবেলার খাবার দাবার হবে। তারপর দেখা যাক রাত্রিবেলা কী চিন্তা ভাবনা, সেটা পরে করা যাবে। মুগের ডাল বসিয়েছি, মুগের ডাল। শিম না কাল কটা পড়েছিল, সেই শিমগুলোকে দিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবেই খাবারটা রেডি করে দেবো। এদিকে মাইক্রোওভেনে ভাত গরম করতে দিয়েছি, কিছুটা ভাতও ছিল। কিরে খাবি আয়? দেখ এসে কত দেরি করে, এখন কটা বাজে বলতো? 10:45 বাজে। আবার খেয়ে বেরোবি, কখন কি খাবি? আয়।
দাও ছাতু দাও।
ছাতু না,
কি?
আমি পাউরুটি সেঁকেছি।
আরে ছাতু দাও না, পাউরুটি ভালো।
না না না, পাউরুটিগুলো ডেট ওভার হয়ে যাবে, ভাল লাগছে না, আজকে খেয়ে নে।
আরে মা, আরে মা ভাল লাগছে না পাউরুটি। আমার আজকে ভাল লাগছে না, তুমি তুমি রেখে দাও, আমি পরে খাবো।
তুই আজকে খেয়ে নে।
আর ভাল লাগছে না পাউরুটি, প্লিজ দিও না।
ডিম সেদ্ধ আছে, পাউরুটি আছে, যা হয়।
আমার পাউরুটি খেলে খেতে পারবো না, পাউরুটি দিও না।
আমাদের গোপাল এর কথা বলছিলাম, সেই গোপাল পাওয়ার একটা ঘটনা আছে। গোপাল কিন্তু আমার হাজব্যান্ড গঙ্গা থেকে পেয়েছে। আগে যখন আমরা পুরনো বাড়িতে থাকতাম, সেই পুরনো বাড়িতে থাকার সময় ও গঙ্গাতে রোজ স্নান করতে যেত। সেই গঙ্গায় স্নান করতে গিয়ে যে গঙ্গা মানে পাড়ে হালকা ঢেউগুলো আসে, তার সাথে গোপাল ছিল। তা প্রথম দিন কেউ আনেনি যে আমি কি বলবো না বলবো। পরের দিন আবার দেখে ওই অবস্থায় আছে। দেখো গোপালকে আমি আবার দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে। এই যে দেখো গোপাল, এই যে এই গোপালটার কথা বলছি, বড় গোপালটার কথা। তা প্রথমে না ও তোলেনি, তুলতে চাইনি প্রথম দিন। তারপরের দিন তো তুলেছে, মনে হচ্ছে যেন ওর দিকে তাকিয়ে নিয়ে যাওয়ার কথা, যেন মনে হচ্ছে যেন বলছে আমাকে তুলে নাও। তা যাই হোক, ওর মন যেরকম চেয়েছে সেইভাবে ও তুলে নিয়ে এসছে। তারপরে ছ্যাতলা পড়ে গেছিল, মানে অনেক দিন ধরে জলে ছিল, কেউ ফেলে দিয়ে গেছিল হয়তো, বা যে কোনো কারণে জলের মধ্যে এসেছিল। তারপরে আমি এসে ওটা আনার পর আমি পরিষ্কার করে ওটাকে সিংহাসনে স্থাপন করি। তা সিংহাসনে সেই থেকে প্রায় 12 বছর হয়ে গেল। আমার ছেলে তখন খুব ছোট, তা সেই সময় মানে সেই থেকে আছে।
তার আশাতে আমার জীবনে কোনো কিছু খারাপ কিছু হয়নি। ভগবান তো অন্তর্যামী, উনি তো কারোরই খারাপ চান না, উনি তো রক্ষা করে চলেছেন। তবে জীবনে চলতে গেলে তো ঠোক্কর খেতেই হয়, সেরকম ঠোক্কর তো প্রত্যেকের জীবনেই আসে। তা আমার জীবনেও এসেছে, আমি ক্যান্সার আক্রান্ত হয়েছি। এগুলো সব ভুল ধারণা যে কেউ এলে আমরা এরকমও বলি যে বিয়ে হয়তো হয়ে হয়তো নতুন বউ এসছে, তারপরেই কোনো একটা দুর্ঘটনা বাড়িতে ঘটলো যে এই জন্য দায়ী। এগুলো সব কাকতালীয় ব্যাপার, কারোর জন্য কেউ দায়ী নয়, যেটা ঘটার সেটা ঘটবে। তো এরকম আমার জীবনেও ক্যান্সার আক্রান্ত আমি হয়েছি, এটা হবার ছিল, হয়েছি। যেমন আমার কাকিমার কথাই বলি, আমার কাকিমা তো বিয়ে হয়ে আমার বাপের বাড়িতে এসে দীর্ঘদিন ভালো ছিল, অনেক পরে কাকিমা ক্যান্সার আক্রান্ত হয়েছে, ব্রেস্ট ক্যান্সার। তাহলে এগুলো ভুল ধারণা যে এখন আমরা বাস্তু রীতি এখন যেমন খুব মেনে চলি, আগেকার দিনে কিন্তু এত কিছু প্রচলন ছিল না। আসলে মানুষ কিছু একটা করে নিয়ম কানুন সবকিছু করে পালনের মাধ্যমে মানসিক প্রশান্তি আনার চেষ্টা করে। আমিও করি, আমিও তার মধ্যেই পড়ি, মানুষের মধ্যেই পড়ি, সুতরাং আমার রক্ত মাংসের গড়া আমিও, সুতরাং আমার মধ্যেও এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। তা যাই হোক, এইভাবেই সারা দিনটা কেটে যায়। পুজো আচ্ছা, রান্না বান্না, ঘরদোর পরিষ্কার পরিষ্কার যতটুকু করার সবসময় বলে আমি ততটুকুই করি, খুব সাজিয়ে গুছিয়ে যে রাখতে পারি তাও নয়। আসলে নিজের ওপর না আর বেশি প্রেশার দিতে চাই না, নিজেকে সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই, আর বেশি কিছু কোনো কিছু নিয়েই আর চিন্তা ভাবনা করতে চাই না। আমি এটাই ভেবে নিয়েছি যে থাকবে থাকবে, যে যাবে যাবে, যা কিছু আসবে আসবে, না আসবে না আসবে, এরকম একটা ব্যাপার আমি মধ্যে কোনো একটা জেদ যেটাকে আমার পেতেই হবে, এটাকে আমার চাই, এরকম জেদ আমি চিরদিনই কোনো কালেই আমার মধ্যে ছিল না, এখনও নেই। তো এগুলো না থাকার জন্যই হয়তো ভালো আছি, অল্পের মধ্যে সন্তুষ্ট আছি, আর এইভাবেই চলে গেলেই ভালো। তা কালকে একজনের সাথে কথা হচ্ছিল দোকানে, সে আমাকে বলছিল, সে হয়তো কারোর থেকে শুনেছে যে আমি এরকম আমার ক্যান্সার আক্রান্ত কিনা। তা আমি বললাম হ্যাঁ। তখন বলছে যে আপনাকে তো দেখে মনে হয় না। মনে হবে কেন, আমি ওরকম রোগগ্রস্ত হয়ে সবার সামনে উপস্থিত থাকবো সেটা কি আমার ভালো লাগবে? আমি তো ভালোই আছি, এই বললাম আর কি। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, এই দেখো, এই অ্যাকশন মডেলটা আবার কিনে এনেছে, এর জায়গা আবার করে দিতে হবে। দেখা যাক এটাকে কোথায় রাখা যায়। তা এইভাবে চলে যাচ্ছে। কিনে নিল, এবার কোথায় রাখবে সেটা ঠিক করতে পারছে না। তা যাই হোক, আজকের সকালটা আমার এইভাবেই কাটছে। তারপর তো আবার বেরোবে, খেতে দেব, তারপরে পুরো বাড়ি ফাঁকা, আমি একাই থাকব। এইভাবেই সকালটা কেটে যায় প্রতিদিনই। পুজো, রান্না, কে কি খাবে, এই নিয়েই আমাদের যারা গৃহস্থটা সামলায় তাদের বেশিরভাগেরই এইভাবেই চলে যায় সকালটা। বিকেলবেলাটা একটু নতুনত্ব আমার জীবনে এসছে 1.5 বছর ধরে, ওই দোকানটা দীর্ঘদিনের দোকান, বাবাই ওই দোকানটা চালাতেন। তারপর তো বাবা চোখে, যেই চোখটা বাবার অফ হয়ে গেল, বাবা মানে আর চোখে দেখতে পাচ্ছে না, অনেক ট্রিটমেন্ট, সে নিয়ে আমি অনেক আলোচনা করেছি। তারপর তো দোকানটা বন্ধ হয়ে প্রায় ভেঙে চুরে অবস্থায় পড়েছিল। আমি মাকে বললাম, মা চলো যে দোকানটা চালাই। এইটা ভাবলাম যে দেখো মানসিক জোর একটা তো মা পাবে যে না দোকানটা চলছে, দোকানটা আছে, আমার একটা কিছু আছে। তার হাজব্যান্ড বিকল হয়ে গেছে বলে যে একটা ধাক্কা সে খেলো, যে কিভাবে চলবে, সেই ভাবনাটা তো একটু হলেও দূরে সরাতে পারবো। তা সেইভাবেই খোলা, আর খুলে বেশ ভালো আছি, পাঁচজনের সাথে গল্প গুজব করে বেশ ভালো চলছে। এই সবই তারই ইচ্ছা। ওই যে আগেই বলেছি, যখন যা হবার তিনি সব স্থির করে রেখে দিয়েছেন, তখন সেটা হবে। তাই মানি ঠাকুর নাস্তিক একদমই নই, আবার খুব আস্তিকও নই, দুটোর মাঝামাঝি থেকে ভক্তি শ্রদ্ধাও রাখি মনের মধ্যে, আবার খুব যে পিটপিটে বা এই এটা ধরো না, এটা ছুঁয়ো না, এরম ভাবও রাখি না। এই শুচিবায়ুগ্রস্তটা একটু আমার মনে হয় যেন এটা একটা যেন একটা রোগ মনে হয়, মানসিক রোগ। যাই হোক, যে যেটা করে ভালো থাকে থাকুক, আমি এভাবেই জীবনযাপন করে ভালো আছি। আর তোমাদেরকে আবার বলি, তোমরাও ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো, এই কামনায় আবার আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।